হলুদ রং অ অতে অজগরটি আসছে তেরে আ আতে আমটি আমি খাবো পেরে লাল রং হসই হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যৌ হস্যৌতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে সবুজ রং রি রিতে ঋতু ঋতুর রাজা এতে বসন্ত বসন্তা গাড়ি খুব ছুটেছে কালো রং ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ওতে ঔষধ খেতে মিছে বলা